আমাদের প্রিয় আগামী শিক্ষকগণ, প্রত্যেকের জন্য কিছু গুরুত্বপূর্ণ আপডেট এবং কিছু প্রশ্নের উত্তর নিয়ে রয়েছে আজকের এই সেশন। আপনাদেরই করা প্রশ্ন, আপনারা প্রশ্নটা করেছেন বারবার করে, সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব আজকের এই সেশনে। অবশ্যই পুরো সেশনটি কমপ্লিট করবেন এবং যদি মনে হয় আপনার জন্য কোনোভাবে এই চ্যানেল হেল্পফুল, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি পাশে থাকুন। Primary interview notification already published হয়ে গেছে, কিন্তু সেখানে বেশ কিছু সংশয় রেখে দিয়েছে পর্ষদ। যেখানে প্রথমত বলা রয়েছে, দেখুন ফার্স্ট কথা হচ্ছে এটাই যে এই যে নোটিফিকেশান দেওয়া রয়েছে এখানে পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে 2141 WBBBPE 2025 9 2024। দেখুন ডেটেড 25/9/2025 যে নোটিফিকেশানটি পাবলিশ করা হয়েছিল সেই নিয়ম অনুসারে কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি, সেই নিয়ম অনুসারে কিন্তু নিয়োগ হবে। এখানে কিন্তু পরিষ্কার করে আর কিছু বলে দেওয়া নেই, কিভাবে হবে, কোথায় হবে, কোথা থেকে হবে, কেমন করে হবে, কিচ্ছু বলে দেওয়া নেই। বলা ছিল কিন্তু 25/9/2025-এর সেই নোটিফিকেশানে। এখান থেকে তৈরি হয়েছে মনের মধ্যে মানে একগুচ্ছ প্রশ্ন বলি, যেটা আমাদের প্রশ্ন অনেকেই করছেন আমাকে, ওয়ান বাই ওয়ান করে প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছি আজকের এই সেশনে। তাহলে নিয়োগ কোন নিয়মে হবে, নতুন না পুরনো? দেখুন নতুন বা পুরনো, নতুন নিয়মের কোনো প্রশ্নই নেই, কারণ ওটা কোনো গ্যাজেট প্রকাশিত হয়নি। এটা কেউ পার্সোনালি নেবেন না। দেখুন আমি কারো ভালো বা খারাপ চাই, এটা কিন্তু বোর্ডের জন্য কিছু ম্যাটারই করে না। তারা তাদের মতো কাজ করবে এবং আমাকে যেটা মনে হয়, যেটা আমি আমার আইডিয়া যেটা বলে, আমি আগেও আপনাদেরকে বলেছি কবে নোটিফিকেশান পাবলিশড হবে, কবে থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হবে। দেখুন প্রত্যেকটি কথা কিন্তু মিলেছে। জানি না আপনারা স্বীকার করবেন কি স্বীকার করবেন না, কিন্তু আমার পরিষ্কার মনে রয়েছে বা আপনাদের কিছু জনের মনে রয়েছে যে নোটিফিকেশান যেটা বলেছিলাম এই উইকে আসছে, এই উইকটা গেলে আপনারা সংগ্রাম হব করবেন, পুরোপুরি ডিটেলসে বলেছিলাম এবং সেটা আমি আজও আবারও বলছি, এটা কিন্তু পুরানো অনুসারেই নতুন মানে নিয়োগের বিজ্ঞপ্তি নিয়োগ হবে এবং সেই নিয়ে পর্ষদ থেকে নোটিফিকেশান আসতে পারে। তবে সেটা আমি আপনাদেরকে জানাবো 3 থেকে 4 দিনের মধ্যে, মানে 2 to 3 days আপনাকে টাইম লাগবে একটু। ওকে, যুক্ত থাকুন চ্যানেলে, আমি জানাবো সেটা আপনাদেরকে কোন নিয়মে নিয়োগ হবে। তো এখন মোটামুটি পুরনো নিয়োগে নিয়োগ হবে, এটাই বিজ্ঞপ্তি, এটাই ভেবে রাখুন, এটাই নিয়ে আপনারা এগিয়ে চলুন। প্রেফার ডিস্ট্রিক্ট স্যার কত বড় রোল প্লে করবে? দেখুন এটা আগেবারও আমরা দেখেছি, সেখানে কিন্তু প্রচুর ছেলে মেয়ে বাইরের স্টেটে যারা চাকরি করতে গেছেন, তারা এখানে তাদের কাট অফ ক্লিয়ার হয়নি, তারা অন্য ডিস্ট্রিক্টে তারা চাকরি করতে গেছেন। এখানেও তাই, আপনি যদি ধরুন বাঁকুড়া ডিস্ট্রিক্টে প্রেফার চয়েস করলেন, বাঁকুড়াতে ভ্যাকেন্সি হয়তো পেলেন না, তাহলে সেক্ষেত্রে আপনাকে হয়তো হুগলি বা আপনাকে হয়তো এই জায়গাগুলো পাঠানো হলেও হতে পারে। এবং আগেবারে প্রচুর আমার স্টুডেন্ট কিন্তু গেছে। এবার 2023-25 ডিএলএড কি এই নিয়োগে সুযোগ পাবে? এটা বড় প্রশ্ন, অনেকে প্রশ্ন করছেন আমাকে। এটা সেই 2000 আগের নিয়োগে 2020-22-এর মতো গল্পটা হয়ে গেছে।
তবে এক কথায় বলতে গেলে যতক্ষণ অবধি রেজাল্ট প্রকাশ করা হচ্ছে না আপনারা চান্স পাবেন না, এটা একদম সত্যি কথা, না স্বীকার করতে পারলেও কিছু করার নেই। নেক্সট প্রসঙ্গ, এনআইওএস ডিএলএডরা কি যোগ্য? সোজা ভাষায় বলতে গেলে দেখুন, আপনারা যোগ্য কি যোগ্য নয় এটা কিন্তু পরিষ্কার বলা যাবে না, তবে আপনাদেরকে Form Fill Up করতে বলবো, কারণ আপনাদেরকে দেখুন আগেরবারও রায় দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টে, আপনাদেরকে সুযোগ দেওয়া হয়েছিল, এবারও আশা করছি আপনারা সুযোগ পাবেন। তবে আপনারা সংশয় থাকবেন না, প্রিপারেশন নেওয়া শুরু করে দিন, প্রস্তুতি নিতে থাকুন, আপনারা আশা করছি সুযোগ পাবেন। তো Form Fill Up আপনারা অবশ্যই করবেন। আপনাদের নিয়ে হাইকোর্টে কেস চলছে, সেটা জানাবো কী হলো না হলো। তার আগে বলে রাখি যে যারা যারা ইন্টারভিউ প্রিপারেশন নিচ্ছেন তারা যদি মনে করেন যে আমার জন্য ইন্টারভিউ গাইড প্রয়োজন, আমাদের এই ইন্টারভিউ বইটি রয়েছে, আমাদের এক্সপার্টদের দিয়ে বানিয়েছি বইটি, যে আপনার জন্য মনে হয় ইউজফুল, আপনি এই বইটি নিতে পারেন। এই বইটি মিনিমাম থেকে মিনিমাম প্রাইসে প্রোভাইড করছি। 8918757979 নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন স্যার, দয়া করে ফোন করবেন না, কারণ আমি ম্যাক্সিমাম টাইম ক্লাসে থাকি, আমার পক্ষে সম্ভব হয় না ফোনগুলো রিসিভ করা। আপনারা হোয়াটসঅ্যাপে জানাবেন এবং আমি সময় মতো আপনাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তৎক্ষণাৎ সবাইকে অ্যান্সার দেওয়া পসিবল হয়তো হয় না বা পিডিএফ পাঠানোও সম্ভব হয় না, আমি সময় মতো পাঠিয়ে দেবো আপনাদেরকে। Thank you. এটা হলো, যদি মনে হয় আমাদের ভিডিও স্টেশন ভিডিও বা ডেমনস্ট্রেশন যে ক্লাসগুলো চলছে আপনারা জয়েন করতে পারেন, সেখানেও জয়েন করতে পারেন, আপনারা ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে রাখবেন। তার জন্য সবাই মিলে ফিজ হচ্ছে, আমি বলেছিলাম কালকে, সব মিলিয়ে ফিজ হচ্ছে 500 এখন, আর বুক নিতে গেলে। তো চলুন এটা নিয়ে পরে কথা বলবো, আমরা চলে আসি মেন টপিকে। যে Form Fill Up করার আগে তথ্যগুলো জেনে নেওয়া গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ এগুলোই আমাদেরকে Form Fill Up করতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে স্যার, primary interview কবে থেকে শুরু হবে? আমি আগেই বলেছি, এটা আমি নতুন করে বলছি না। আমার যেটা হয় সেটা মনে হচ্ছে যে জানুয়ারি মান্থ থেকে Form Fill Up start হবে। বোঝা গেছে কথাটা কি বললাম? এবার এই নিয়োগের থেকে কিছু প্রশ্ন আসছে যে স্যার আমি এই ডিস্ট্রিক্ট, আমি আগেও আপনাদেরকে বলেছি, আপনারা অনেকে দেখেছেন যে নাম্বার ডিভিশন কীভাবে হচ্ছে, আপনারা লিস্ট করুন 35-এর মধ্যে কত নাম্বার আসছে। যদি আপনার মার্কস 25+ যায়, জেনারেলদের ক্ষেত্রে বলছি, আপনি প্রিপারেশন নিন ইন্টারভিউর জন্য। 35 মার্কস ইন্টারভিউ মিলিয়ে কিন্তু কাট অফ যাবে এবার, এটা আমার মনে হয়, কারণ এবার প্রচুর প্রচুর অ্যাসপিরেন্ট রয়েছেন। তবে হ্যাঁ, আশা ছাড়বেন না, কারণ কোন সময় যে কোন দিক থেকে আপনার ভাগ্য ঘুরতে পারে সেটা আপনি বা আমি কেউ জানি না। কারণ কখন যে পর্ষদ হয়তো কোথাও নিয়োগ ভ্যাকেন্সি বাড়িয়ে দিলে হতেই পারে, কোনো মামলায় হয়তো কোনো মামলার রায় দিতে হয়তো পর্ষদও জানে না ভ্যাকেন্সি বাড়াতে হবে বলে ভ্যাকেন্সি তো বেড়ে গেল। তবে আপনার আশা ছাড়বেন না। দেখুন, সত্যি কথা বলতে বাংলায় যখন জন্ম নিয়েছি আমরা নিজেরা হেরেই বসে রয়েছি, আমাদের কাছে আর হারানোর মতো কিছু নেই। আপনি চেষ্টা করে দেখুন না, যদি হয়ে যায়, যদি হয় একবার। পড়ছেন তো ক্ষতি তো করছেন না, নিজের তো কোনো ক্ষতি হচ্ছে না। হয়তো বলবেন আমি পিডিএফ বিক্রি কর, পিডিএফ নিতে হবে না স্যার আপনাকে, আমার পিডিএফ নেওয়ার কোনো প্রয়োজন নেই স্যার, আপনি নিজেরটা বুঝুন, নিজের মতো পড়াশোনা করুন। অনেকে বলবেন স্যার পিডিএফ করে রাস্তা বিক্রি করেছে। দেখুন বাবু, আপনি পিডিএফ দেবেন 100 টাকা করে, আমার যা পিডিএফ বিক্রি হয়েছে তাতে মোটামুটি আমার টিচারদের স্যালারি দেওয়ার মতো জায়গাটা প্রায় অলমোস্ট পৌঁছে গেছে। তো আমার সেটা নিয়ে আর মাথা ব্যথা নেই।
সিরিয়াসলি বলুন, আমি ক টাকা লাভ করবো এখান থেকে? বড় ব্যাপার সেটা নয়, আপনি একটা জীবনে সাকসেস পাবেন। আপনি যদি আমার 1000 টাকা লাভ নিয়ে ভাবেন, আপনার জীবনের সাকসেস নিয়ে ভাবছেন আপনি, আমি ভাবছি আপনার জীবনের সাকসেসটা নিয়ে, আপনি জীবনে প্রতিষ্ঠিত হবেন, আপনি জীবনে একটা লং টাইম তো ওটা আর্নিং করবেন। ভাবুন ওটা নিয়ে, ভাবুন অন্যদের কথা নিয়ে নয়। যাই হোক, সেটা মানুষের খারাপ কথা আর বলা অভ্যাসে বলবেন, যে ভালো কথা বলা অভ্যাসে ভালো কথা বলবেন। আলটিমেট সম্মান বেশি মানুষই করেন, সম্মান করেন এবং খুব কমজনই রয়েছেন। তো যাই হোক, কীভাবে আবেদন করবেন যদি জানতে হয় তাহলে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আমি আশা করব, চেষ্টা করব দেওয়ার ভিডিও আপনাদেরকে। এবং আমাদের ইন্টারভিউ ক্লাসও কিন্তু ইউটিউব চ্যানেলে শুরু হচ্ছে এবং সেটা কন্টিনিউ চলবে, সেটাও আপনার ক্লাসগুলো করুন। আর যে কথাটা বললাম, যেখানে আমাদের 23-25দের কিন্তু একটু ফাইট করতে হবে তাদের সার্টিফিকেটগুলো পাওয়ার জন্য, সার্টিফিকেট পেলে তারাও অ্যাপ্লাই করতে পারবেন। প্রেফার ডিস্ট্রিক্ট আপনারা আপনার হোম ডিস্ট্রিক্ট দিয়ে রাখুন, সেখান থেকে যদি প্রেফার যদি কোনোভাবে না পান সেক্ষেত্রে চেঞ্জ হলে চেঞ্জ হবে, কিন্তু হোম ডিস্ট্রিক্ট প্রেফারেন্স দিয়ে রাখুন। বোঝা গেল কি বললাম? আমি কাট অফ নিয়ে আগেও বলেছি, আমি আবারও বলছি যে এটা 35 আপনার ইউআর কাট অফ কিন্তু হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে, মানে 25 আপনাকে পেতে হবে স্যার, এটা পেয়ে এটা মানে 35-এর মধ্যে পেয়ে রাখতে হবে, বাকি যদি থাকে সব মোটামুটি হয়ে যাবে। Thank you so much. যদি কোনো প্রশ্ন থাকে জানাবেন কমেন্ট সেকশনে। ভালো থাকুন প্রত্যেকে, সুস্থ থাকুন প্রত্যেকে। দেখা হবে নেক্সট ভিডিওতে।